আবারও পরকীয়া জড়ালেন দুই সন্তানের মা। দুই বাচ্চাকে নিয়ে ধর্নায় দুই সন্তানের বাবার বাড়িতে। ঘটনাটি ঘটেছে ধুপগুড়ি ব্লকের ডাউকিমারী এলাকায়। সেই মহিলার কাছ থেকে সরাসরি শুনে নেওয়া যাক। আচ্ছা দিদিভাই, আপনাকে এখানে দেখতে পাচ্ছি, আপনি কেন এসেছেন?
এই বাড়ির ছেলে দিবাকর মণ্ডল আমার সাথে 2 বছর যাবৎ সম্পর্ক করে 4 দিন আগে আমার কাছে গিয়ে আমাকে মারধর করে আমার মোবাইল।
4 দিন আগে মারধর করে, সেটা কোথায়?
আমি ধূপগুড়িতে 2 নম্বরে ভাড়া রাখছে আমাকে, ওইখানে গেছিল ও আর ওর বন্ধু গিয়ে আমাকে মারতে দিয়ে যত মোবাইলে ছবি ছিল সব ছবি ডিলিট করে দিছে।
ও আচ্ছা,
দেওয়ার পরে আমি যে প্রেগনেন্ট ছিলাম, ওয়াশ করে আনছিলাম, 7 দিন মেডিকেল হাসপাতালে ভর্তি।
কতদিন আগে আপনি আপনার বাচ্চা নষ্ট করেছেন? আমার কথাটা বুঝতে পারছেন তো?
এটা 7 মাস 8 মাস হবে।
আপনাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক কিভাবে গড়ে উঠল?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে?
হ্যাঁ,
আপনি তো একজন বিবাহিতা নারী, আপনার বাচ্চা কটা রয়েছে?
2টা মেয়ে,
আপনি এই মুহূর্তে যার বাড়ি এসেছেন উনি কি বিবাহিত?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
ওর কটা বাচ্চা? আচ্ছা, এর আগে আপনারা দুজনে মিলে কোথায় ছিলেন?
আমরা ধূপগুড়িতে ভাড়াই ছিলাম, 4 মাস এই তো চলছে। তার আগে শিলিগুড়িতে ভাড়া আমাকে রাখছে।
এতদিন একসঙ্গে থাকার পরে এখন কেন আপনাকে মেনে নিচ্ছে না?
এখন অ্যাকসেপ্ট করছে না, ওর পরিবারের চাপ পড়ছে, চাপে পড়ে এখন আমার কাছে গিয়ে ও আমাকে মারতে দিয়ে সব কিছু প্রমাণ এসে করে দিয়ে ও ওখান থেকে চলে গেছে। তারপরে কোনো যোগাযোগ নাই। ওর বন্ধুর কাছ থেকে আমি জানতে পারছি যে ও আমাকে ছাইড়া দিয়ে একেবারে চলে গেছে, যে গ্যাংটকে গেছে। ওর ফেসবুকের অ্যাকাউন্ট আমার কাছে ছিল, ওই অ্যাকাউন্ট থেকে আমি জানতে পারছি যে ও যে গ্যাংটকে আছে। তারপর ওই ছেলের সাথে কথা বললে আমি বুঝছি যে ও গ্যাংটকে আছে। আজকে সকালে শুনতে পাইছি যে আমি জানি ও গ্যাংটকে আছে, আমি যাইতে পারি, এই জন্য ওইখান থেকে আজকে চলে গেছে।
আচ্ছা, আপনি আপনার পেটের বাচ্চাটাকে নষ্ট করেছেন, সেটা কোথা থেকে করেছেন?
শিলিগুড়ি মেডিকেল হাসপাতাল থেকে।
ওনার সাথে কি আপনার বিয়ে হয়েছে?
বিয়ে আমার সম্পর্কে 4 মাস পরেই বিয়ে হয়েছে,
আচ্ছা, সেই বিয়েটা কিভাবে হয়?
মন্দিরে বিয়ে,
ও আচ্ছা, আগের যে আপনার স্বামী ছিল তার সঙ্গে কিভাবে বিয়ে হয়েছে? সামাজিক মতে?
সামাজিক।
এখন আপনি এই মুহূর্তে কি চাচ্ছেন?
এখন চাইছি ও আমার সংসার যা কিছু আছে সব তো শেষ করে, এখন আমি কোথায় যাব? ওকেই আমার লাগবে, ওকে ছাড়া আমি কিছু বুঝছি না। আর যতদিন না আসে আমি এইখানেই থাকবো। ও আমার জীবনটা নষ্ট করে ও ভাবছে আমার থেকে দূরে চলে গিয়ে আমি ওকে ছেড়ে দেবো, আমি হতে পারবো না।
আপনার নাম?
আমার নাম কল্যাণী রায়, বাড়ি দক্ষিণ ঝাড়াল, পূর্ব ডাউকিমারি।
কোথায় বাড়ি আপনার? এটা কোন জায়গা? আচ্ছা, ঠিক আছে। এই ঘটনাটি ঘটেছে মহাষষ্ঠীর দিন, অর্থাৎ গতকালকে। আর এরকম ঘটনা ঘটেই চলছে ক্রমাগত। ধুপগুড়ি ব্লক কিন্তু শিরোনামে আছে, অন্য অন্য ব্লকেও এরকম ঘটনা ঘটেছে, তবে তুলনামূলক কম। তো এরকম খবর আপডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনারা এভাবেই পাশে থাকুন। আপনারা এভাবে পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। দেশ বিদেশের খবর সহ আমার পরিবারে আবার হাসি মজার খেলার ভিডিও দেখতে পারবেন। সব ধরনের ভিডিও আমি সর্বদা সবার সামনে প্রকাশ করে থাকি। আপনাদের সবাইকে অসংখ্য অগণিত ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।